আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন প্রবাসীরা বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনেকেই ডিসিশন নিতে পারেন না যে আসলে কোন ভিসা দিয়ে আসবেন, কোন ভিসা দিয়ে আসবেন না, আর আপনাকে কোন ধরনের ভিসা দেওয়া হচ্ছে। এই বিষয়বস্তুগুলো এই বর্তমান সময়ে, যেহেতু 2024 সাল শেষের দিকে, আমরা 2025 সালের দিকে চলে যাচ্ছি, তো সেই ক্ষেত্রে এই বর্তমান সময়েও যদি আপনি ধোঁকাবাজির শিকার হন, এটা আসলে দুঃখজনক ছাড়া কোনো কিছুই না। কারণ আপনার যদি এই সিস্টেমগুলো জানা থাকে, সিস্টেম জানা থাকলে কিন্তু আপনি অবশ্যই দালাল কিংবা এজেন্সির বাটপারি ধরে ফেলতে পারবেন। আপনি অবশ্যই এই বর্তমান সিচুয়েশনে যদিও ভিসা নিয়ে ধরা খান, সেক্ষেত্রে কিন্তু আপনার নিজের ব্যক্তিগত কারণে আপনি ধরা খাচ্ছেন, কারণ আপনি আগে থেকে জানতেছেন আপনাকে কোন ধরনের ক্যাটাগরির ভিসা দিচ্ছে। যেহেতু আমরা বারবার করে আপনাদেরকে সতর্ক করতেছি, তারপরেও যদি আপনারা কোনো ধরা খেয়ে যান কিংবা একটার কথা বলে আর একটা ভিসা দেয়, সেটা কিন্তু অবশ্যই আপনার গাফিলতি কিংবা আপনার একটা ঘাড়তেরেমি করার কারণে কিন্তু আপনি নিজের পায়ে নিজে কুড়াল দিতেছেন। তো অবশ্যই আপনারা এই ভিসাগুলো নেওয়ার ক্ষেত্রে যে বিষয়বস্তুগুলো রয়েছে এগুলো নিজেরাই চেক করতে পারবেন। একটা এজেন্সি আপনাকে ভিসা দেওয়ার আগেই কিন্তু আপনি জানতে পারবেন যে সেই ভিসাটা কোন ক্যাটাগরির এবং কোন সিস্টেমে আপনাকে সৌদি আরবে আনতেছে। সৌদি আরবের ভিসার অনেক ধরনের ক্যাটাগরি হয়ে থাকে, তার মধ্যে আমেল মঞ্জিল, আমেল সাওয়াখাস, হাউস ডাইভিং, মাজরা পেশা এবং free visa, company visa, supply visa, এগুলো কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ভিসা হয়ে থাকে। আপনি যখন একটা ভিসা চেক করে জানতে পারবেন যে আপনার এই ভিসাটা কোন ক্যাটাগরি, তখন কিন্তু সে দালাল কিংবা এজেন্সিকে আপনি বলতে পারবেন যে আপনাকে দেওয়া হয়েছে সাপ্লাই ভিসা, কিন্তু দালাল বলতেছে কোম্পানির ভিসা। সেই বিষয়টা কিন্তু আপনি কন্ট্রাস্ট করতে পারবেন এবং আপনি তাদের মুখোমুখি হয়ে জবাব দিতে পারবেন। কিন্তু আপনি যদি কোনো প্রতিবাদ না করেন কিংবা আপনি যদি কোনো চেক বেক না করেই সৌদি আরবে অ্যাকচুয়াল চলে আসেন, তখন যদি একটা ধোঁকাবাজির শিকার হন, সৌদি আরব থেকে হাজারো কল করেন না কেন, দালাল কিংবা এজেন্সি আপনার নাম্বারটা যখন ব্ল্যাক লিস্টে ফেলে রাখবে, তখন কিন্তু আপনার আর তার সাথে যোগাযোগ করতে পারবেন না। আপনি মনের একটা আক্ষেপই শুধুমাত্র করতে পারবেন, আমি দেশে আগে যাই, তারপরে দালালকে দেখে নিব। এই বিষয়গুলোই কিন্তু আপনারা বলতে পারবেন, তাছাড়া কিন্তু আর বাড়তি কোনো কিছুই করতে পারবেন না। আর দেশে থাকা অবস্থায় ওই ভিসাটা যদি আপনি চেক করেন কিংবা তার আগে আপনি ইনফরমেশনগুলো জানতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা যেরকম সেভ করতে পারবেন, পাশাপাশি আপনি সেই দালালের বাটপারি কিংবা এজেন্সির বাটপারি কিন্তু ধরে ফেলতে পারবেন।
আর এটা ধরার জন্য আপনাকে যে ওয়েবসাইটের কথা আজকে বলবো, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনার ভিসা স্ট্যাম্পিং থেকে শুরু করে মুফা থেকে শুরু করে A to Z তথ্যগুলো জানতে পারবেন। এখন বর্তমানে ভিসা কোন ক্যাটাগরি রয়েছে, অ্যাকচুয়াল ভিসাটা স্ট্যাম্পিং করবে কিনা, ভিসাটা স্ট্যাম্পিং হবে কিনা, মুফা হয়েছে কিনা, এগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। অবশ্যই এই ভিসা চেক করার জন্য সৌদি আরবের যে লিঙ্কটা, প্রত্যেক দেশের লিঙ্কই রয়েছে, আপনি প্রত্যেক দেশেরই ভিসা চেক করতে পারবেন। মালদ্বীপ, মালয়েশিয়া, যে কোনো দেশেই আসেন না কেন, আপনি প্রত্যেক দেশের ভিসা পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারবেন। তবে আমি যেহেতু আপনাদেরকে ম্যাক্সিমাম ইনফরমেশনগুলো দিয়ে থাকি সৌদি আরবের ক্ষেত্রে, আপনারা অবশ্যই সৌদি আরবের ভিসা চেক করার জন্য visa.mufa.gov.sa স্ক্রিনে যেই লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদের ভিসা পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। তাও আবার এজেন্সির আগে আপনি জানতে পারবেন। আর ভিসা চেক করলে যে সব কিছু সমাধান হয়ে গেল তা কিন্তু না। এক নম্বরে আপনার ভিসাটা চেক করতে হবে, ভিসাতে আপনার পেশা কি দিয়েছে সেটা চেক করবেন। আপনাকে যেহেতু কোম্পানির ভিসা বলে, মানে ম্যাক্সিমাম প্রবাসীদেরকে বলে কোম্পানির ভিসা, পরে আসার পর দেখা যাচ্ছে যে সেটা কোম্পানির ভিসা হয় না, সেটা একটা সাপ্লাই ভিসা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে কোম্পানির নামটা কি রয়েছে, সেই নামটা দিয়ে আপনি গুগল সার্চ করবেন, ইউটিউবে সার্চ করবেন, বিভিন্ন সাইট রয়েছে এবং আমাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ওই কোম্পানিটা অ্যাকচুয়াল সাপ্লাই নাকি ডাইরেক্ট কোনো কোম্পানি। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেজন্য অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকতে হবে এবং কমেন্টে আমাদেরকে প্রশ্ন করতে হবে। কমেন্টের উপর ভিত্তি করে আপনাদেরকে সে বিষয়বস্তুগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে মূলত অ্যাকচুয়াল বিষয়। আপনারা যারা বর্তমান সিচুয়েশনে ধোঁকা খাচ্ছেন, নিজেদের কারণেই কিন্তু নিজেরা ধোঁকা খাচ্ছেন। আর আপনাদেরকে আরেকটা জটিল বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনাকে বলা হয় কোম্পানির ভিসা, দেওয়া হয় সাপ্লাই ভিসা। আবার অনেক প্রবাসীদেরকে এমন বাটপারি করা হয়, যেই বাটপারি আসলে কথাবার্তা শুনলে মাথা সবসময় খালি ঘুরে। আপনাদেরকে সিজনাল কিংবা টেম্পোরারি ওয়ার্ক ভিসা দেওয়া হয়। আপনি ভিসা এই কারণে চেক করবেন যে আপনি কোন ক্যাটাগরির ভিসা দিয়ে সৌদি আরবে বর্তমানে ঢুকতেছেন, এটা আপনার জানার প্রয়োজন রয়েছে। আপনি যদি টেম্পোরারি কোনো ওয়ার্ক ভিসা দিয়ে ঢুকেন, কোনো দিন ইকামা পাবেন না, এটা একটা প্রবলেম। আর আপনাকে অবশ্য ওই টাইম অনুযায়ী সৌদি আরব থেকে ব্যাক করতে হবে, নয়তো আপনি সৌদি আরবে অবৈধ প্রবাসীদের মতো কাজ করবেন এবং পুলিশে ধরে ফেললে আপনি আর কোনো দিনও সৌদি আরবে আসতে পারবেন না। এটা কিন্তু জটিল একটা সমস্যা। সেই জন্য আপনাদেরকে ভিসা প্রথমে চেক করতে হবে।
সৌদি আরবের ভিসা আপনিও চাইলে বিজনেস করতে পারবেন। কীরকম বিজনেস করতে পারবেন? সৌদি আরবের ভিসা নেওয়ার ক্ষেত্রে বাঙালি কিছু মার্কেট রয়েছে, এই মার্কেটগুলোতে আপনি যাবেন, যাওয়ার পর সৌদিরা যে রয়েছে সেই সৌদিদেরকে, মানে আপনাকে আমি কি বলবো, ছোট ছোট সৌদিরাও কিন্তু আপনাকে ভিসা দিতে পারবে। সেই সৌদিদেরকে যদি আপনি সেই সৌদিকে এক কাপ চা খাওয়ালেন কিংবা সেই সৌদির সাথে ভালো আচরণ করলেন, দেখা গেল যে ওই সৌদিকে আপনি বললেন যে আমার 5টা ভিসা প্রয়োজন, সে কিন্তু ওই এক কাপ চার বিনিময়ে আপনাকে 5টা ভিসা ফ্রিতে দিবে। তো সেই ভিসাগুলো বাংলাদেশে পাঠিয়ে আপনি ভালো একটা বিজনেস করতে পারবেন। তো এই যে এই ভিসাগুলো এক কাপ চার বিনিময়ে যে ভিসাগুলো দেওয়া হচ্ছে, এই ভিসাগুলো কেমন হতে পারে, এটা কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে থাকলো যে ওই ভিসাগুলো কেমন হতে পারে। আর ওই ধরনের ভিসা দিয়ে যদি অ্যাকচুয়াল আপনি সৌদি আরবে চলে আসেন তাহলে আপনার অবস্থা কি হবে? আপনাকে কে দেখবে, ইকামা কে দিবে, কোথায় যাবেন, কার কাছে থাকবেন, কাজ কই পাবেন? তো এটা কিন্তু জটিল একটা প্রশ্ন। সেজন্য আমি আপনাদেরকে বারবার করে রিকোয়েস্ট করে বলি, এজেন্সি কিংবা দালালের কাছ থেকে ভিসা নেওয়ার ক্ষেত্রে ভালোভাবে যাচাই বাছাই এবং দেখে শুনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। হুটহাট করে সিদ্ধান্ত নিলে অনেকটাই বিপদে পড়ে যেতে পারেন। পাশাপাশি আপনার ভিসা সম্পর্কে নলেজ থাকতে হবে এবং ভিসা কিভাবে চেক করবেন অনলাইনে সেই সম্পর্কে তথ্য জানতে হবে। এর আগের ভিডিওগুলোতেও আমরা ভিসা সম্পর্কে আপনাদেরকে তথ্য দিয়েছি। আপনারা যদি সেই ভিডিওগুলো দেখে আসেন তাহলে একেবারে ক্লিয়ার হয়ে যাবেন যে ভিসাটা কিভাবে চেক করতে হয়। তারপরেও যদি আপনারা এই ভিসা চেক না করতে পারেন, আমার যদি কোনো হেল্পের প্রয়োজন হয় ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। কমেন্টের উপর ভিত্তি করে আপনার ভিসা আমি A to Z check করে দেওয়ার চেষ্টা করব। সাপ্লাই কোম্পানি নাকি ডাইরেক্ট কোম্পানি, নাকি আপনার আমেল মঞ্জিল ভিসা, নাকি আপনার হাউস ড্রাইভিং, কিংবা আপনি জেনারেল পোস্টের কোনো ভিসাতে আসতেছেন না ডোমেস্টিক পোস্টের কোনো ভিসাতে আসতেছেন, এগুলো কিন্তু আমি আপনার হয়ে চেক করে দেওয়ার চেষ্টা করব, যেহেতু আপনি আমার একজন সাবস্ক্রাইবার। তো সেই কাজটা করতে গেলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করতে হবে, প্লাস আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আশা করি যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম আপনারা একেবারে ক্লিয়ার এবং বুঝতে পারছেন। তারপরেও কারো কোনো প্রশ্ন, মতামত, যে কোনো বিষয়ে জানার থাকলে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, সে সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।